হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে। আজকে কিন্তু নিপা থেকে আমরা দেখব একদম বর্তমান সময়ে সবথেকে ট্রেন্ডিং, জনপ্রিয় এবং ভাইরাল কিছু কালেকশন। এই আমাদের সাথে আছে ভাইয়া, এগুলো কি কালেকশন দেখাচ্ছেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে ভাইরাল কালেকশন কিন্তু চলে আসছে, কিন্তু বেশ কয়েকটা কালার আছে, একটা একটা করে আমরা দেখাবো। প্রাইসটা থাকবে খুবই কম থাকবে।
নাগিন কালেকশন না?
জি নাগিন, যে এটা নাগিন কালেকশন কিন্তু
প্রাইসটা একদমই কম থাকবে। দেখেন খুবই সুন্দর, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
এই যে বহরটাতে কিন্তু বহর বেশি কিন্তু আছে এটাতে, ঠিক আছে, বহরটা বেশি।
বহরটা কিন্তু অনেক বেশি দেখেন।
এটাতে কিন্তু আপনারা শাড়ি, লেহেঙ্গা, কামিজ, গ্রাউন্ড সবকিছু তৈরি করতে পারবেন, যেহেতু গজ কাপড়। আর এটাতে ইনারের কোনো ঝামেলা নাই কিন্তু, ঠিক আছে, ইনারের কোনো ঝামেলা নাই।
জি,
কালারগুলো আমরা দেখাই দেবো।
এখানে কালার আছে, আমরা কালারগুলো একটা একটা করে আপনাদেরকে দেখায় দিচ্ছি।
এই যে এটা থাকছে পেস্ট কালার থাকছে কিন্তু, এটা কিন্তু বিভিন্ন টাইপের লড়াচড়া করলে বিভিন্ন শেড দেয় আর কি,
এটা হচ্ছে পেস্ট কালার, যার যেই কালার ভাল লাগবে শেড দেয়। এটা কিন্তু দেখেন রংধনু টাইপের একটা শেড হয় এবং বর্তমান সময়ে এই কাপড়টা কিন্তু অনেক বেশি চলতেছে,
শেড দেয় আর কি। আর আপু এটার দামটা কিন্তু খুবই কম থাকবে কিন্তু, ঠিক আছে, অফার প্রাইসে দেবো।
খুবই কম থাকবে,
এটা ফুললি একটা অফার, 2-3 দিনের অফার কিন্তু দিয়ে দিব। এটা গজ থেকে মাত্র 100 টাকা গজ থাকবে কিন্তু।
অনলি 100।
জি, এই যে সাদা কালারটা অনেক সুন্দর কিন্তু,
এই যে সাদা কালারটা দেখেন কত সুন্দর, সাদা কালারটা কিন্তু খুবই সুন্দর। মানে এটার এখন যে কালারগুলো আপনারা পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা কালারই অসম্ভব সুন্দর। দামটা যেহেতু মাত্র 100 টাকা পার গজ, আপনারা চেষ্টা করবেন একটু দ্রুত অর্ডার করার। এই যে কালারটা দেখেন, সাদাটাও কিন্তু খুবই সুন্দর।
এই যে সাদাটা কিন্তু অনেক সুন্দর, এটা শেড দেয় কিন্তু।
হ্যাঁ,
সাদাটা একটু মানে হালকা কালার তো, এটা তো একটু আপনার পাতলা পাতলা লাগবে।
মানে অফ সাদা, পাল সাদা যেটাকে বলে আর কি, পাল হোয়াইট, সেই রকম একটা সাদা।
হ্যাঁ জি,
আপনারা একটু চেষ্টা করবেন দ্রুত অর্ডার করার।
এই যে কালারটা তো দেখাই দিছি, যার যে কালার স্ক্রিনশট দিবেন।
এটা তো ভাইয়া দেখাই দিচ্ছে, অনেক সুন্দর, মাত্র 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। বর্তমান সময়ের কিন্তু একদম আমি বলবো যে ট্রেন্ডিং বা ভাইরাল কালেকশন।
এই যে কালারের আমি ডিফারেন্ট দেখে দিই, পেস্ট কালার, এটা অনেকের সময় অনেকে মনে করে যে এটা হচ্ছে আকাশি কালার, কিন্তু এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে লাইট।
এটা কিন্তু দুইটা আলাদা, এটা আকাশি কালার, এটা পেস্ট কালার, দেখে নেবেন। হ্যাঁ, মার্ক করে দিবেন আপনারা, দুটা সেম কালার লাইট। দ্রুত অর্ডার করে ফেলেন। এবং এই যে লাস্ট কালার হচ্ছে কুসুম হলুদ কালার, যেটা কিন্তু সবার পছন্দের।
কুসুম হলুদ কালার, এটা কিন্তু অনেক সুন্দর।
এটা লাস্টে এই জন্য দেখানো হলো কারণ এটার চাহিদা সব থেকে বেশি। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। শপের লোকেশন দিয়ে দিব, এটা হচ্ছে Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর 73, Bogura, phone number 01708340410। আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফিজ।